আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আমার ঈদ ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে সারাদিন আমি কি কি করলাম সেই ব্লগটাই দেখাবো। আর এই যে আমি হাতে মেহেদি দিয়েছি, আমি একাই দিয়েছি, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখন সকাল সাতটা বাজে, আমি রান্না বান্না শেষ করে একদম গোসল করে এসেছি আর ভিডিও করতেছি। এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার ভিডিওটা নাই দেখালাম, কারণ এত শো আপ করার কিছু নাই। খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম কি করব, তাই একটু অকাজ করলাম। অকাজ বলতে হাজবেন্ডকে ধরিয়ে বসালাম। তারপর ওর হাতে একটা ভেবাচাকা জিনিস আঁকিয়ে দিলাম। ভেবাচাকা বলতে আমি নিজেও জানি না এটা কি ডিজাইন। ও ধৈর্য সহকারে বসে আছে, কিছু বলতেছে না, আর আমিও মনে সুখে দিতেছি। মাশাল্লাহ সুন্দরী হয়েছে, একটা আনকমন ডিজাইন হয়ে গেছে। আপনারাও চেষ্টা করলে আপনারাও আপনাদের হাজবেন্ডকে দিতে পারেন। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের কোরবানির গরু কাটা হয়ে গেছে। আল্লাহ তুমি সবার কোরবানি কবুল করো, আমিন। সারাদিন আর ভালো লাগতেছিল না, তাই বসে বসে আমাদের বিয়ের ভিডিও আর ফটোগুলো দেখতেছিলাম। মাশাল্লাহ আমাকে আর আমার হাজবেন্ডকে এতই সুন্দর লাগতেছিল যে কি আর বলবো, অনেক সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। তারপর আমি নিচে গিয়ে এই তো বাচ্চাদের সাথে খেলা করতেছিলাম। বাচ্চারাও আমার সাথে খেলতেছিল আর অনেক আনন্দ উপভোগ করতেছিল। আমারও অনেক আনন্দ লাগতেছিল ওদের সাথে খেলাধুলা করে। খেলাধুলা শেষ করে বিকেলে ছাদে যাই, আর সেখানে সোহান আমাকে একটা ফুল দিল, খুবই ভালো লাগতেছিল। এটাই হয়তো ঈদের সবচেয়ে বড় উপহার আমার কাছে। সন্ধ্যা হয়ে আসছিল আর এখন আমার কবুতরকে খাবার দিতে হবে। এই তো আমি আমার কবুতরকে খাবার দিতেছি। আর এটাই ছিল আমার ঈদের সারাদিনের কাজ। সারাদিন আমি আজকে এভাবে ঈদ কাটিয়েছি। আপনাদের ঈদ কেমন কাটলো আপনারা সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।